দীর্ঘ অপেক্ষার অবসানের পর অবশেষে কুমিল্লার চাঁদপুর রোডে চাল উদ্বোধন হলো আইদি পরিবহন। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কুমিল্লা চাঁদপুর যারা যাতায়াত করেন তাদের একটা প্রত্যাশা ছিল যে কুমিল্লা স্ট্যান্ড এলাকায়, সেখানে কুমিল্লা চাঁদপুর রোডে এই আইদি পরিবহনের যাত্রা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن.
কিছুক্ষণ আগে সেটি উদ্বোধন হয়েছে। এই উদ্বোধন হওয়ার পর আমরা একটু যাত্রী সাধারণের সাথে একটু যাত্রী সাধারণের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে দীর্ঘ দীর্ঘদিন পরে যে কুমিল্লা চাঁদপুর রোডের যে একটা ভোগান্তি ছিল, মানুষের সিট পেত না এবং কি অতিরিক্ত ভাড়ার যে একটা ভোগান্তি ছিল, আপনারা এই এই আইদি পরিবহন পেয়ে খুশি কিনা?
কথা বলেন, বলেন, বলেন। আমরা খুব খুশি, খুব খুশি।
আচ্ছা
এখন আইদি পরিবহনের গেট আপ সবকিছু ভালো হয়েছে, মানে বাসের উন্নত হয়েছে, মানে দেখতেছি বর্তমান পরিবেশের সাথে মিলে।
আচ্ছা
এই জন্য আইদি পরিবহন চাঁদপুর থেকে কুমিল্লা যাওয়ার প্রয়োজন।
আচ্ছা আমরা যেটা শুনলাম যে এই পরিবহন যাতে না চলতে পারে, বিগত সময়ে অনেকগুলো বাস বন্ধ হয়েছে, যেরকম রিল্যাক্স বন্ধ হয়েছে, আজমির বন্ধ হয়েছে নানা কারণে, এখন এটাও বন্ধ করার পরিকল্পনা চলছে।
জি,
এ বিষয়ে আপনার মতামত কি?
আমার মতামত এটা যেন বন্ধ না হয় সেইভাবে পরিকল্পনা করা উচিত এবং যাত্রীরাও সেইভাবে চাঙ্গা হওয়া উচিত। তবে এই আইদি পরিবহন থাকলে উত্তম।
উত্তম। আমরা জানি রাখি যে এই আইদি পরিবহন কিন্তু কুমিল্লা থেকে চাঁদপুরের ভাড়া একশো পঞ্চাশ টাকা রাখছেন, আর যেটা বোগদাদ একশো সত্তর টাকা দাবি করছেন। এমনকি মুদাফরগঞ্জ, জানেন যে মুদাফরগঞ্জ যারা যাত্রী রয়েছেন তারা যেটা বোগদাদ পরিবহন সেটা রাখতে সত্তর টাকা, তারা কিন্তু এখানে ষাট টাকা রাখছে। আইদি পরিবহন কি কি সুবিধা নিয়ে এসেছেন, মানে কি কি সার্ভিস যারা সাধারণ যাত্রীদের জন্য?
আমাদের উন্নত মানের গাড়ি, যাত্রী সেবার যতটুকু উন্নত ব্যবস্থা রাখা আমরা আমাদের পক্ষ থেকে এগিয়ে চাইতেছি। আমরা সেবামূলক একটা প্রতিষ্ঠান নিয়ে আসছি। এটা এই ইভেন এই এই ট্রান্সপোর্টের ইনকামগুলো সম্পূর্ণ অসহায় হতদরিদ্র মানুষের কল্যাণে, একটি না পুরাটা অংশ, একটি বললে ভুল, পুরাটা লভ্যাংশ ওই বৃদ্ধাশ্রম পরিচালনার ক্ষেত্রে চলে যায়।
এক একটি অংশ। আচ্ছা
যেটা
আচ্ছা আরেকটা বিষয়, দীর্ঘদিন ধরে তো কুমিল্লা চাঁদপুরের বাসিন্দার একটা দাবি ছিল যে বিকল্প একটা বাস সার্ভিস, এটা আপনারা এত দেরিতে কেন করলেন? আগে আগে দেখছিলাম যে আমরা অনেক আগে শুনেছি, প্রায় ছয় থেকে সাত মাস আগে আইডিয়া আসতেছে, কিন্তু এতদিন পরে কেন আসলে?
এটা আমরা বোগদাদের ষড়যন্ত্রের কারণেই তারা ওইভাবে ষড়যন্ত্র করছে যেভাবে আমরা ঢুকতে না পারি।
জি
তারপরে আমরা চাঁদপুরের অংশে এই পরিবহন চালাই।
চলেন, খারাপ আছেন মানে যাত্রীরা, আমি দেখলাম অনেকে ভালো বলছেন বিষয়টা,
ইনশাল্লাহ আমি মনে করি আমার চাঁদপুর অংশের চলা অবস্থাতেই যাত্রীদের যথেষ্ট আন্তরিকতা এবং সাড়া আমি ভরপুর পাইছি, যেটা আমি যাত্রীদের কাছে আমার কৃতজ্ঞতা আজীবনের জন্য থাকবে। চেষ্টা করব যে যাত্রী সেবা দেওয়ার জন্য।
যাত্রী সেবাটা। ধন্যবাদ যে যাত্রীদের সাড়া পাচ্ছেন। আসলে মানুষ।
তারা বাসের যে সংকট সেটা কিন্তু আজকে থেকে সেটা সমাধান হবে বলে আমাকে বিভিন্ন যাত্রীরা বলছেন। তারা বলছেন যে তারা কুমিল্লা যে জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডে থেকে কিন্তু যাত্রা শুরু করেছে। কিছু আজকে সকালে সেটি উদ্বোধন হয়েছে।